একজন পুরুষকে কেন ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, তোমার কি হায়েজ হয়েছে?
Panvision T V presents.
খুরশা ইবনুল হুর রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে দেখেছি, তার পাশ দিয়ে এক যুবক যাচ্ছিল, যার পোশাক নিচের দিকে ঝুলছিল, এমনকি তা মাটিতে টানছিল। তখন উমর রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে বললেন, তোমার কি হায়েজ হয়েছে? সে বলল, হে আমিরুল মুমিনিন, পুরুষের কি হায়েজ হয় নাকি? উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে কেন তুমি তোমার পোশাককে পায়ের উপর নামিয়ে রেখেছ? এরপর তিনি একটি ছুরি আনতে বললেন। তারপর যুবকের পোশাকের নিচের অংশ একত্র করে টাকনুর নিচের অংশ কেটে ফেললেন। খুরশার রহিমাহুল্লাহ বলেন, আমি এখনও যেন তার গোড়ালির উপর কাপড়ের কাটা সুতোগুলো দেখতে পাচ্ছি। ইবনু আবি শাইবা বর্ণনা করেছেন। ব্যাখ্যা: উমর রাদিয়াল্লাহু আনহু এই কথাটি বিদ্রুপার্থে বলেন, অর্থাৎ তুমি তো পুরুষ, তাহলে কেন তোমার পোশাক মাটিতে টেনে নারীদের মতো পরিধান করছো? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গর্ব সহকারে তার পোশাক টেনে হাঁটে, আল্লাহ কিয়ামতের দিনে তার দিকে তাকাবেন না। সহিহ বুখারী, মুসলিম।